তুরস্কের জনপ্রিয় টিকটকার kubra aykut নিজের অ্যাপার্টমেন্টের পঞ্চম তলা থেকে পড়ে মারা গিয়েছেন। গত সোমবার ২৬ বছর বয়সী এই তরুণীকে ইস্তাম্বুলে মৃত অবস্থায় পাওয়া যায় এবং তার মৃতদেহের পাশে একটি সুইসাইড নোটও পাওয়া গেছে। তুর্কির প্রভাবশালী এই কন্টেন্ট ক্রিয়েটর নিজেকে বিয়ে করার জন্য হয়েছিলেন ভাইরাল। নিজেকে বিয়ের সময় তিনি একটি সাদা পোশাক এবং টিয়ারা পরেছিলেন। পাত্র ছাড়া বিয়ের ব্যাখ্যায় তুরস্কের ২৬ বছর বয়সী এই তরুণী জানান, নিজের জন্য যোগ্য পাত্র তিনি খুঁজে পাচ্ছেন না। তার বিয়ের অনুষ্ঠান শেষে তিনি ফুলের তোড়া হাতে গাড়িতে করে উল্লাস করতে করতে এগিয়ে যান। সাদা পোশাকে বার্গার খেয়ে মজা করতে করতে নিজেকে নার্ভাস ব্রাইড বলে বর্ণনা করার একটি ক্লিপ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন, আর সেই সোশ্যাল ক্লিপটি মুহূর্তেই হয়ে যায় ভাইরাল। তবে তার মৃত্যুর কয়েক ঘন্টা আগে তিনি তার সোশ্যাল মিডিয়ায় তার ওজন বৃদ্ধির অভিজ্ঞতা সম্পর্কে একটি হৃদয় বিদারক পোস্টও করেছিলেন। তিনি তার শেষ পোস্টে লেখেন, আমি আমার শক্তি সংগ্রহ করেছি, কিন্তু আমার ওজন বাড়বে বলে মনে হচ্ছে না। আমি প্রতিদিন ১ কেজি হারাই। আমি কি করব আমি জানি না, তবে আমার জরুরিভাবে ওজন বাড়াতে হবে। তার শেষ টিকটক ভিডিওতে তাকে মর্মান্তিকভাবে অ্যাপার্টমেন্ট পরিষ্কার করতে দেখা গেছে। এদিকে আইকুতের মৃত্যু নিয়ে তদন্ত শুরু করেছে সে দেশের কর্তৃপক্ষ। তার দেহের ময়নাতদন্ত বিশ্লেষণও চলছে। আইকুতের নিজ শহর, যেখানে তার বাবা মা থাকেন, সেখানে তাকে শেষকৃত্য সম্পন্ন করা হয়েছে। সেখানে বেশ কয়েকজন সহকর্মী টিকটক প্রভাবশালী ব্যক্তিরাও উপস্থিত ছিলেন এবং তারা তাকে শ্রদ্ধাও জানিয়েছেন।